এক বিশাল নীল জলরাশি, ইতিহাসের সাক্ষী, প্রকৃতির এক মহাশক্তি, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তম সমুদ্র, যার ঢেউ ছুঁয়ে গেছে এশিয়া, আফ্রিকা আর অস্ট্রেলিয়ার তটরেখা। বলছি ভারত মহাসাগরের কথা। এই সমুদ্র শুধু নৌপরিবহন আর বাণিজ্যের কেন্দ্র নয়, বরং এটি আবহাওয়া, জীববৈচিত্র্য এবং বৈশ্বিক অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর গভীর জলে লুকিয়ে আছে রহস্যময় প্রাণী, প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ আর অজানা সব ইতিহাস। কিন্তু এই সৌন্দর্যের পাশাপাশি আছে এর কিছু ভয়ঙ্কর দিকও। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারত মহাসাগরের বিস্ময়কর রহস্য, ইতিহাস এবং আধুনিক বিশ্বের উপর এর প্রভাব। তো চলুন জেনে নেওয়া যাক সেই মহাসাগরের গভীরের রহস্য। সমুদ্র যে শাসন করে, বিশ্বও সেই শাসন করে। বিশ্ব ইতিহাসে আবহমান কাল ধরে চলে আসা এই প্রবাদ বাক্যে ভারত মহাসাগরের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। বিশ্বের মোট তেলের দুই তৃতীয়াংশ, গ্যাসের তিরিশ শতাংশ, ইউরেনিয়ামের ষাট শতাংশ, স্বর্ণের চল্লিশ শতাংশ মজুদ শুধু ভারত মহাসাগরের উপকূলীয় রাষ্ট্রগুলোর দখলে। পৃথিবীর তৃতীয় বৃহত্তম এই মহাসাগরের উত্তরে ভারত, পাকিস্তান ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ ও আফ্রিকা, পূর্বে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়ার সুন্দাদ্বীপ ও অস্ট্রেলিয়া এবং দক্ষিণে অ্যান্টার্কটিকা। আয়তনে প্রায় সাত কোটি চৌত্রিশ লাখ সাতাশ হাজার বর্গ কিলোমিটার। ভারত মহাসাগরের প্রধান তিনটি শাখা আরব সাগর, বঙ্গোপসাগর ও আন্দামান সাগর। ইতিহাস বলে মেসোজোয়িক ও সেনোজোয়িক মহাকালে যখন গন্ডোয়ানা ল্যান্ড ভেঙে যেতে শুরু করে, তখন থেকে ভারত মহাসাগরের সৃষ্টি হয়। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের দক্ষিণে থাকা জাভা খাতকে ভারত মহাসাগরের গভীরতম অঞ্চল বলা হয়। অঞ্চলটি প্রায় সাত হাজার সাতশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত গভীর। ভারত মহাসাগরের উপরিভাগে থাকা পানির গড় তাপমাত্রা বিভিন্ন অংশে বিভিন্ন রকম। একেবারে দক্ষিণে ক্যারগুয়েলেন দ্বীপপুঞ্জের কাছাকাছি তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস, আবার লোহিত সাগর, পারস্য উপসাগর অংশে তা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। বৈশ্বিক সমুদ্র বাণিজ্যের গুরুত্বপূর্ণ পথগুলো, বিশেষ করে Strait of Hormuz, Strait of Malacca, Bab el Mandeb, Sunda O Lombok strait, ten degree O six degree channel, Suez Canal সবই ভারত মহাসাগরে অবস্থিত। বাণিজ্যের পাশাপাশি আন্তর্জাতিক রাজনীতিতেও খুবই গুরুত্বপূর্ণ এই মহাসাগর। ভারত মহাসাগরের তলদেশ বিশ্বের অন্যান্য সামুদ্রিক অঞ্চলের তলদেশ থেকে আলাদা। এই অবস্থায় পর্যাপ্ত তথ্য না থাকায় ভারত মহাসাগরে ঘটতে পারে এমন কোনো ঘটনা সম্পর্কে আগাম সতর্ক বা সচেতন হওয়াটাও তুলনামূলক কঠিন। এশিয়ার বৃহত্তম দেশ চীন মধ্যপ্রাচ্য থেকে যে তেল ও গ্যাস আমদানি করে, সেটি পারস্য উপসাগর ও আরব সাগর হয়ে মালাক্কা প্রণালী দিয়ে পূর্ব চীনে পৌঁছায়। তাই জ্বালানি সরবরাহের পথকে ঝামেলামুক্ত রাখতে প্রতিনিয়ত ভারত মহাসাগরে নিজেদের উপস্থিতি বাড়িয়ে চলছে তারা। মহাসাগরের তীরবর্তী ক্ষুদ্র দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে আরেক জনবহুল দেশ ভারত। বিশেষজ্ঞদের মতে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বিশ্ব অর্থনীতির দুই প্রধান শক্তি হতে চলেছে ভারত ও চীন, এবং দুই দেশের পাঞ্জা লড়ার ক্ষেত্রই হবে ভারত মহাসাগর। চীন ও ভারত ছাড়াও অঞ্চলটির গুরুত্ব রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া সহ অন্যান্য পরাশক্তির কাছে। বাণিজ্য রুট, সমুদ্র সীমা, সমুদ্র সম্পদকে কেন্দ্র করে আধিপত্য প্রতিষ্ঠার লড়াই চলছে শক্তিশালী দেশগুলোর মধ্যে। কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ছোট ছোট অনেক দ্বীপ আর দ্বীপপুঞ্জ। এরকম একটি দ্বীপ হল ভারত মহাসাগরে অবস্থিত দিয়েগো গার্সিয়া দ্বীপ। দিয়েগো গার্সিয়া দ্বীপটি ব্রিটেনের নিয়ন্ত্রণে হলেও দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রকে লিজ দেয়া হয়েছে। এখানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় একটি সামরিক ঘাঁটি। চীন ও ভারতের মধ্যে ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর কেন্দ্রিক আধিপত্য লড়াইয়ের প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই দ্বীপ। এছাড়া আরও একটি কারণে এই দ্বীপ আলোচনায় এসেছে, তা হল দ্বীপে ব্রিটিশ শাসন অবসান বিষয়ে জাতিসংঘের প্রস্তাব পাশ ও আন্তর্জাতিক আদালতের একটি রুল। ইতিহাস সাক্ষ্য দেয়, যেসব দেশ নৌশক্তিতে শক্তিমত্তা অর্জন করেছে, পরাশক্তি হবার দৌড়ে তারাও সবচেয়ে বেশি এগিয়ে থেকেছে। তাই আকাশ ও স্থলপথে যোগাযোগের অভূতপূর্ণ উন্নয়নের পরও নৌপথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিশ্বের পরাশক্তিগুলো এখন স্থলভাগের চেয়ে সমুদ্র অর্থনীতির দিকে বেশি মনোযোগী হয়ে উঠেছে। গত কয়েক বছরে বিশ্ব নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। বর্তমানে বিশ্ব ধীরে ধীরে মেরুকরণ, ক্ষমতা, সম্পদ ও আধিপত্যের ইস্যুতে বিভক্ত হয়ে পড়েছে। আর তাই সমুদ্রপথ ও বৈশ্বিক বাণিজ্য নিয়ন্ত্রণের প্রতিযোগিতায় ভারত মহাসাগরের কৌশলগত তাৎপর্যও বেড়েছে কয়েক গুণ। প্রথমত, এই অঞ্চলে রয়েছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু চেকপয়েন্ট, যেমন হরমুজ প্রণালী, মালাক্কা প্রণালী, লোম্বক ও সুন্দা প্রণালী। এগুলোতে যে কোনো ধরনের ব্যাঘাতের প্রভাব অকল্পনীয়। দ্বিতীয়ত, ইন্দো প্যাসিফিক অঞ্চলে বাণিজ্য প্রবাহ সুরক্ষিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হল ভারত মহাসাগর অঞ্চল। তাই সামুদ্রিক নিরাপত্তা একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। ব্যবসা বাণিজ্য, সমুদ্র সম্পদ আহরণ, প্রভাব বিস্তার থেকে শুরু করে নিজেদের আধিপত্য শক্তিশালী করার জন্য ভারত, চীন, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের পরাশক্তি ও প্রভাবশালী দেশগুলোর পুরো মনোযোগ এখন ভারত মহাসাগর ও এতদঞ্চলের দেশগুলোর দিকে। তাদের আধিপত্য বিস্তার করা নিয়ে নতুন করে এক ধরনের স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে। ভারত মহাসাগর ও চীন সাগরকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা ক্রমেই আশঙ্কাজনকভাবে বাড়ছে। ভারত মহাসাগরের আধিপত্য বিস্তার এবং এই অঞ্চলের দেশগুলোর মধ্যকার পারস্পরিক সম্পর্কের উন্নয়নে সমান সুযোগ থাকা অপরিহার্য। বিশেষ করে সামুদ্রিক অর্থনীতি, পারস্পরিক কূটনীতি, শান্তি ও সমৃদ্ধির ক্ষেত্রে সমান অংশীদারিত্বমূলক অবস্থান নিশ্চিত করার উপর জোর দিতে হবে। সব দেশের অংশীদারিত্ব, সার্বভৌমত্বের স্বীকৃতি ও সমতা থাকতে হবে। তাহলেই ভারত মহাসাগরের যথাযথ মূল্যায়ন সম্ভব হবে।